আসসালামু আলাইকুম।
এটা একটু দাঁড়াতো তো আমি ওই সলা দাঁড়াতে একটু দাঁড়াতো বেশি ভালো হয়েছে।
এই যে একটা রুম,
এই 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 সবাই এদিকে। হ্যাঁ, এটা থাক, এটা থাক, এটা থাক। রাস্তাটা এখানে একটু আস্তে আস্তে নামাই।
ওয়াশরুম ভিতরে।
বালু এনে আমি তো বুঝতে পারি না, বুঝলে? এই জায়গাটা বালু আছে, অরিজিনাল বালু একটু। আমার এক আমি কোন দিন কাঁচা বানানো দরকার নতুন দিয়ে
এই যে লিফটের সিস্টেম, এই যে লিফটের সিস্টেম এটা।
ওই ট্যাঙ্কি
এই যে ট্যাঙ্কির ভিতরে টাইলস করা, ফুল টাইলস করা।
ফুল টাইলস করা,
সিঁড়িটা একদম নিচে আছে। এই যে আমি উপরে যাচ্ছি।
লিফট খুব স্লো, আগে সিঁড়ি।
গাজীপুর সিটি কর্পোরেশন 54 নম্বর ওয়ার্ড, আউচপাড়া এলাকা। এই যে আমি ছাদে আসলাম। জমির পরিমাণ 3 কাঠা। এই যে টিন দিয়ে থুইছে, এটা লিফট সিস্টেম। একতলা কমপ্লিট, দোতলা আর কলম করা, সাততলা ফাউন্ডেশন, পৌরসভার প্ল্যান। আউচপাড়া মৌজা, ব্যাপক ঘনবসতি। গাজীপুর সিটি কর্পোরেশন, মালিক নিজেই থাকতেছে। জমির পরিমাণ 3 কাঠা, সাততলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, একতলা কমপ্লিট, দোতলার কলম করা। এই দেখেন রড ব্যাপক হাই কইরা করছে বাড়িটা, মজবুত কইরা। এই যে একটা রুম আছে, এটা ভাড়াটিয়া।
যখন ব্যাক করে দিচ্ছি তখন কেমন আবার।
এই যে বের হইতেছি, এই যে 10 feet road, Gazipur city corporation, 54 নম্বর ওয়ার্ড, আউচপাড়া এলাকা। সাততলা ফাউন্ডেশন, সাততলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, দুতলা কলম করা। মালিক মূল্য 1 কোটি 60 লক্ষ টাকা। মালিক মূল্য 1 কোটি 60 লক্ষ টাকা। ওই যে বাড়িটা, গাজীপুর সিটি কর্পোরেশন 54 নম্বর ওয়ার্ড। জমির পরিমাণ 3 কাঠা, একতলা কমপ্লিট, দুতলার কলম করা। মালিক মূল্য 1 কোটি 60 লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আশা করি। আসসালামু আলাইকুম।